গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় পরকীয়া প্রেমের টানে ঘর ছেড়েছে স্ত্রী, স্বামী ও তিন সন্তানের জীবনে নেমে এসেছে অন্ধকার। গোপালগঞ্জের টুঙ্গিপাড়া উপজেলার গিমাডাঙ্গা গ্রামের পরকীয়ার জেরে ঘর ছেড়েছেন তিন সন্তানের জননী। জানা যায়, হেকমত বিশ্বাসের ছেলে মোহাম্মদ আলী বিশ্বাসের স্ত্রী মিনা বেগম পরকীয়ার প্রেমে টানে তিনটি সন্তান ও স্বামীকে ফেলে পরকীয়ার হাত ধরে পালিয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, মিনার সাথে দীর্ঘদিন ধরে পরকীয়ার সম্পর্কে ছিল স্বামীর বোন জামাই বাগেরহাট জেলার লুকমান মোল্লার ছেলে আরিফ মোল্লার। দুই হাজার পঁচিশ সালে সাতাইশ এপ্রিল রবিবার স্বামী বাড়িতে না থাকায় এ সুযোগে মিনা ও আরিফ একত্রে বাড়ি থেকে বের হয়ে টুঙ্গিপাড়ার বিভিন্ন এলাকায় ঘোরাফেরা করেন। পরে পাটগাতি বাজারে স্থানীয় লোকজন তাদের আপত্তিকর অবস্থায় আটক করে উভয় পরিবারের কাছে খবর পাঠান। পরিস্থিতি সামাল দিতে উভয় পক্ষের আত্মীয়রা এসে তাদের উদ্ধার করেন। ঘটনার পর মিনাকে তার পিতৃালয়ের লোকজন নিয়ে যায়। এ বিষয়ে মোহাম্মদ আলী বিশ্বাস বলেন, আমি সামাজিকভাবে চরম অপমানিত ও ভেঙে পড়েছি। আমার সন্তানদের মুখের দিকে তাকিয়ে আজ আমি দিশেহারা।
সতেরো বছর তার সাথে ঘর সংসার করছি, সুখে হোক দুঃখে হোক সব কিছু সে আমার বহন করছে। এখন এই তিনটে বাচ্চা থুয়ে সতেরো বছর পরে আমার বোন পাঁচ বছর আগে মারা গেছে। মারা যাওয়ার পরে আমার ওই বর্ণায় আর বিয়ে শাদী করে নাই, তারও তিনটে বাচ্চা আছে। সেই বাচ্চা আমাকে বাড়ি এসে লালন পালন করে ডাঙ্গর বানাইছি। বানানোর পরে আমার ওই বোন বোন ওই বর্ণায় আমাকে বাড়ি আসতো যেত, আমরা তাকে সেইভাবে দেখতাম।
তারা এবার গেছিল ঘুরতে, তা ঘুরতে গেলে ওই যে অটোওয়ালা, ওই অটোওয়ালা আর কি ধরাই দিচ্ছে।
যাইয়া সেই বাস বাড়ি পর্যন্ত অটো নইয়া ঘুরে ফিরে সেই অটোওয়ালা আছে কি এভাবে ভিডিও করছে, ভিডিও করে তারপরে ওই ই ছাড়িয়ে দিয়েছে। তারপরে ওই ফিরে আবার ওখান থেকে ঘুরে টুরে আসে পাটগাতির স্টেশনে, ওখানে আসিয়া ওখানে বসে আবার ই করছে। তাই মাসি সহ্য আসতে সেই অটোওয়ালা আছে কি
এই যে দুটি মাইয়ে প্রেমের লোভে চলে গেল, এই মাইয়ে থুইয়া এই বাচ্চা এই ছেলে দিকে, এই ছেলে থুইয়া প্রেমের জোয়ার, এই যে যেজন এই যে তিন দিয়ে সোনার দাড়ি স্বর্ণ থুইয়া প্রেমে চলে গেছে, প্রেমের মজা। এখন সালমের দিক চাইনি, প্রেমে চলে গেছে।
তা বুধবার দিন আসছে, বুধবার দিন আসছে রাত্রিরে আমাকে ছোট বউ রাঁধতে পারছে, তো খাইলো। ও সে ভালো ভালো রাঁধতে খাই খাইছে স্যার হইছে। তা আমরা ঢাকা কয়েকজন গেছে, তা বাড়ি হইছে।
বারো তেরো দিন খুব কষ্টে আমার জীবন যাপন কাটাচ্ছি। আমি গাড়ি চালাই, রোডে ঘাটে থাকি, আমার এই বাচ্চা ছেলে মেয়ে নিয়ে রান্না নাই বা রান্না নাই, খাওয়া নাই, দাওয়া নাই, ঠিক মতন গোসল নাই, পানিতে পড়ে না, ঘাটে পড়ে, কেউ আমার দেহার কেউ নাই এখন।
এই ঘটনার পর আমি আর আমার স্ত্রীর সঙ্গে সংসার করতে পারবো না। তিনি এই ঘটনা সুষ্ঠু ও নিরপেক্ষ আইনি সমাধানের দাবি জানান। এদিকে এলাকাবাসী মাহারা তিনটি শিশুর মানবেতর জীবন নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন এবং এমন নৈতিক অবক্ষয়ের ঘটনা তীব্র নিন্দা জানিয়েছেন। A S P news desk.
A S P নিউজের সাথে থাকার জন্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করে সাথে থাকুন।